আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং বিভিন্ন ধর্মপন্থী যারা আছেন সবার কাছে আমার আদাব, নমস্কার, প্রণাম। শ্রেণীমতো ছোটদের প্রতি আমার স্নেহ আশিস। অনেকদিন পরে আপনাদের সামনে দাঁড়াইলাম, দুটি গান করলাম বা দুটি গান করার জন্য চেষ্টা করতেছি। ভুল ত্রুটি মাফ করবেন, কণ্ঠে একটু সমস্যা আছে, হয়তো আপনাদের কর্ণপাত ভালোভাবে হবে না, সেই জন্য ক্ষমা করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দয়া করে শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট দিবেন, খুশি হব। কারণ আমরা তো ওভারডেট, বুঝছেন না, আর ওভারডেট গানও গাই, সেদিকে একটু দৃষ্টিকোণ রাখবেন আর ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। আমি মোখলিসুর রহমান আনসারি বলছি, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ভুল ভ্রান্তি হইলে মাফ করে দিবেন। সুরে সঙ্গীতে ভুল হতে পারে, আমাকে মাফ করে দিবেন, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। নবী সত্যের অধিকার, ইসলামী সাজাইতে নিজেই ধরলেন হাতিয়ার, খাঁটি স্বভাব ছিল যার। সত্যের অধিকার, ইসলামী সাজাইতে নিজেই ধরলেন হাতিয়ার রে শরীফ, ধরলেন হাতিয়ার। জঙ্গে ইহুদে গিয়া, জঙ্গে ইহুদে গিয়া শহীদ করলেন দান দান। বড় মেহেরবান নবী, বড় মেহেরবান, উম্মতের লাগিয়া নবী, বড় মেহেরবান নবী, বড় মেহেরবান। নবী পাপীদের জামিন, আউয়ালে আখেরে নবী জাহিরে বাতিন, সাইয়্যিদুল মুরসালিন। নবী পাপীদের জামিন। আউয়ালে আখেরে নবী জাহিরে বাতিন, সাইয়্যিদুল মুরসালিন। দয়াল জেনে আমির উদ্দিন, দয়াল জেনে আমির উদ্দিন গায়ে গুণগান।